বলবেন?
আজকে অভয়ার জন্মদিন এবং আপনারা জানেন যে অভয়াকে খুব কষ্ট দিয়ে নৃশংসভাবে তাকে খুন করা হয় লাস্ট ইয়ার দু হাজার চব্বিশ নাইনথ অফ অগস্ট। এবং অভয়ের মা এবং বাবা কয়েকদিন আগে আহ্বান করেছিলেন সমস্ত মানুষের কাছে যে অভয়ার ভীষণ গাছপালা ভালোবাসতেন, ফুলের গাছ, সেই জন্য আপনারা যদি গাছ লাগান। এবং সেই কারণেই অভয়ার মায়ের বাবার আহ্বানে আমরা আজকে বার্নপুর হাসপাতাল, ইস্কোর বার্নপুর হাসপাতাল, আসানসোল দক্ষিণ আমার বিধানসভায়, এই হাসপাতালেই আমার জন্ম। এখানে আমরা দুটি গাছ লাগালাম, রাধাচূড়া আর কৃষ্ণচূড়া, এই আশাতে যে অভয়া যেখানেই আছেন আমার দৃঢ় বিশ্বাস ভালো আছেন, আনন্দে আছেন। হয়তো আনন্দে নেই, কারণ উনিও দেখছেন যে বিচার হয়নি, অর্ধেক বিচার হয়েছে, বাকি অর্ধেক বাকি আছে। কিন্তু এই গাছ যখন বড় হবে, যখন কৃষ্ণচূড়া রাধাচূড়া তো ভীষণ সুন্দর লাল রঙের হলুদ রঙের ফুল হয় গরমকালে, আর কয়েক মাস বাদেই গাছটা যখন বড় হবে, আর এখানকার সমস্ত পেশেন্ট, পেশেন্টের বাড়ির লোক, প্রিয়জন যারা আসবেন, তারা এই গাছের তলায় বসবেন। আমাদের এটাই মনে হবে যে অভয়া ওপর থেকে তাদেরকে আশীর্বাদ করছেন, সে কারণে এখানে আসা। আমার দৃঢ় বিশ্বাস, একজন বত্রিশ বছর বয়সের ডাক্তার, কোনো দুবলা পাতলা মানে প্রচণ্ড রুগ্ন এমন ছিলেন না ওনার শরীর, তাকে ধর্ষণ করা হলো, তাকে খুন করা হলো। সিবিআই বলছে যে জায়গাতে বডি পাওয়া গেছিল সেটা আসল খুনের জায়গা নয়, তার মানে অন্য কোথাও খুন করে এই সঞ্জয় রয় তাকে কাঁধে করে নিয়ে এলো, তাকে এই এই জায়গাতে রাখলো, তার পেলভিক বোন, শোল্ডার গার্ডল ভেঙে গেছিল, তারা সারা বডিতে নটা চোদ্দোটা করে আঘাতের চিহ্ন, চোখ দিয়ে রক্ত, মুখ দিয়ে রক্ত, গোপনাঙ্গ থেকে রক্ত। একা মানুষের পক্ষে সম্ভব নয়। সিসিটিভি ক্যামেরা চারিদিকে, কেউ দেখতে পেল না বডিটাকে ওইখান থেকে কোথা থেকে নিয়ে এসে ওখানে রাখলো। অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন আদালত করেছে, সাধারণ মানুষ, আমার মতো সাধারণ মানুষরা করছে, তার উত্তর দিতে হবে সিবিআইকে, তার উত্তর দিতে হবে মুখ্যমন্ত্রীর পুলিশকে, যারা ওই পাঁচ দিন, প্রথম পাঁচ দিনের মধ্যে সমস্ত তথ্য লোপাট করে দিয়েছিল। আর প্রথম দিন থেকে মুখ্যমন্ত্রী বলেছেন সঞ্জয় রায় দোষী। উনি জানলেন কোথা থেকে? উনি কি সেই রাত্রে ছিলেন? উনি রাস্তায় নেমে ফাঁসি চাইছেন, এখনো ফাঁসি চাইছেন কেন? সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলে যাদেরকে আপনি আড়াল করতে চাইছেন, আসল দোষী যারা, খুব সুবিধা হবে, তাই না মুখ্যমন্ত্রী? সঞ্জয় রায়ের মৃত্যু হয়ে গেলে তো ব্যাস সব শেষ, সেজন্য উনি ফাঁসি চাইছেন। আমরা ফাঁসি চাইনি, অভয়ার বাবা মাও ফাঁসি চায় না, যাবজ্জীবন কারাদণ্ড হোক, কিন্তু আসল যারা ছিল, একা কারুর পক্ষে সম্ভব নয়, তাদের নামগুলো সামনে আসুক। আমরা চাই সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দিক, এবং যাদের যাদের নাম এখনো আসেনি, যাদের যাদের নাম মুখ্যমন্ত্রী আড়াল করেছেন, তাদের নামগুলো দেওয়া হোক।